আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা অনেকে হয়তো জানেন না, তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফে দুই হাজার ছাব্বিশ সাল আজকে পনেরো তারিখ সকালবেলায় ভোরবেলায় চলে আসলাম হাঁটতে হাঁটতে গাড়ির পার্কিং। আলহামদুলিল্লাহ দেখলাম যে গাড়ির কী অবস্থা। আলহামদুলিল্লাহ রাত্রে অনেক গাড়ি এসেছে এবং আপনাদের দরবারের মাঠেও অনেক গাড়ি আইছে। তারপরে বিশেষ তোমার মাঠের পশ্চিম পাশে ওখানেও গাড়ি আছে। তে প্রিয় দর্শক, আপনাদের সম্মান এবং শ্রদ্ধা জানাই। আজকে আমি একটা কথা বলতে চাই, সারা বাংলাদেশে সম্মানিত আলেম ওলামা যারা আছেন, হক্কানি অলির দরবারে খতমে বুখারীর অনুষ্ঠান মানে কি যারা আলেম তারা এইমাত্র ভালো বুঝেন। হক্কানি অলির দরবারে খতমে বুখারীর অনুষ্ঠান এবং মাসিক মাহফিল বরকতের মাহফিল। আলহামদুলিল্লাহ প্রিয় দেশবাসী, সম্মানিত আলেম ওলামাগণ, আপনারা সকলে আমন্ত্রিত। এই কিছুক্ষণ পরে এই ভিডিওটা ফেসবুকে চলে যাবে ইনশাল্লাহ। যারা যারা ভিডিও দেখবেন তারা চলে আসেন, সময় আছে। আজকে সকালবেলায় গাড়ি পার্কিংয়ে আসলাম, একদিন আগেই লোকজন এসে ভরে গেছে এবং আরও দুই দিন আগে আমাদের শ্রদ্ধেয় ভলেন্টিয়ার ভাইরা অনেকে এসেছে। আজ গাড়ি পার্কিংয়ে আসলাম, আমাদের যে শ্রদ্ধেয় আলী হামজা ভাইরে পাইলাম আলহামদুলিল্লাহ। এই যে শ্রদ্ধেয় আলী হামজা ভাই, তোমার নাম কি শোনা?
মফিজ ভাই।
আমাদের শ্রদ্ধেয় মফিজ ভাই। আমি মেলা রাত্রে গাড়ির পার্কিংয়ে আইছিলাম, পরে দেখলাম যে আমাদের শ্রদ্ধেয় আলী হামজা ভাই সারা রাত্র ঘুমায় নাই। পাগলটার জন্য মেহরবানি করে আমার জাকিন সেকেন্ড ভাইরা দোয়া করেন যাতে সামনে আরও সুন্দরভাবে কাজ করতে পারে, গাড়ি কিভাবে রাখবে এবং রাত্রে ডিউটি করছে, কোন সময় কোন গাড়ি আসে দেখাই দিবে। মানে বিশেষ তোমার যেরকম চাপ গেছে, এইখানেও চাপ কম না। আমার শায়েখ মুর্শিদ সারা দেশব্যাপী দাওয়াতের কাজ করতেছে, আপনারা সাথে থাকবেন। আমাদের যে শ্রদ্ধা আলী হামজা ভাই
আসসালামু আলাইকুম।
আপনাদের সালাম জানাইছে, মেহরবানি করে সালাম গ্রহণ করবেন।
সালাম আলাইকুম।
এই শ্রদ্ধেয় আলী হামজা ভাইয়ের সাথে আর অনেক লোক আছে, মানিকগঞ্জবাসীরা আছে, তাদের জন্য দোয়া করবেন। সকলের নাম তো আমার মনে নাই। যে আমার শ্রদ্ধা আরেক ভাই, আমার মফিজ ভাই, আমাদের আলী হামজা ভাইয়ের সাথে সুখে দুঃখে থাকে।
মফিজ ভাই, সালাম আলাইকুম।
অনেক মানুষই আমার আলী হামজা ভাইয়ের সাথে সুখে দুঃখে আছে। গাড়ির পার্কিংয়ে আমি বিশেষ তোমার সময় যখন আইছিলাম দেখছি রাত্রবেলা ঘুমায় নাই, প্রথম রাত্রে গলা ভেঙে ফেলাইছিল। এই সে আলী হামজা ভাই আমাকে অনেক ভালোবাসে, আমিও ভালোবাসি। আর প্রিয় ভাইয়েরা, আপনারা যারা মানিকগঞ্জ আসে নাই আপনাদেরকেও আমরা ভালোবাসি, কারণ যেই কাজেতে এই দরবারটা ভালোবাসার দরবার। সকালবেলা ভিডিও করলাম, ফেসবুকে চলে যাবে, মেহরবানি করে আপনার পাশে থাকবেন। আর খতমে বুখারীর অনুষ্ঠানে আপনারা সকলেই চলে আসেন। আর আমার ফেসবুকের বন্ধুরা যারা আছেন, এই ভিডিও যারা দেখবেন, আমাদের শ্রদ্ধেয় ভাইরা, আপনারা সকলেই এই মাহফিলে আমন্ত্রিত। আমার শায়েখ মুর্শিদদের জন্য দোয়া চাই, আমাদের শ্রদ্ধেয় পীর ভাই ভলেন্টিয়ার যারা আছে তাদের জন্য দোয়া চাই, মাহফিলটা যেন সফল হয়। আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।